আজকে আলী হাসান ওসামা আমির হামজা এবং মাওলানা মাহমুদুল্লাহ হাসান গুনবি এই তিনজন ঢাকা একটি আদালতে হাজিরা দিতে গিয়েছিল তিনজনের একসাথে সাক্ষাৎ হয়েছে এই সাক্ষাতে পরস্পরের মধ্যে কিছু কথাবার্তা হয়েছে যাই হোক একে অপরের থেকে ক্ষমা চেয়ে নিয়েছে ওলামা এ পরস্পরের মধ্যে ভুল বুঝি হয়েছে ক্ষমা চেয়েছেন আলহামদুলিল্লাহ এটা খুব ভালো দিক কিন্তু আলী হাসান ওসামা ভাইয়ের একটি পোস্ট আমাকে খুবই অবাক করেছে তিনি তার ফেসবুকের মধ্যে লিখেছেন তার হল পেজের মধ্যে লিখেছেন কী লিখছেন দেখেন এই প্রথম মুক্ত জীবনে দেখা হলো দীর্ঘ কয়েক ঘন্টা কথা হলো আমাকে নিয়ে যেসব ভয়াবহ মন্তব্য করেছিলেন মাহফিলে সেগুলো চিঠি থেকে মুছে ফেলতে বললেন পাস্ট ইজ পাস্ট বলে পুরোটা ভুল বুঝাবুঝি ছিল এমনটা জানালেন শেষে কুলাকুলি করে আজকের মতো বিদায় নিলেন রব সবাইকে নিরাপদে রাখুন সব হায়রানি অপারেশনে অবসান ঘটান এই যে একটা বিষয় এইটা ফেসবুকে লেখে নিজেকে বড় এবং আমির হামজাকে ছোট করলেন উনি কিন্তু এটা ছিল গোপন রাখা উচিত ছিল কারণ ওলামা এ একটা শান আছে একটা মান আছে আলী হাসান ওসামার এই লেখাকে লেখার আমি তীব্র নিন্দা জানাচ্ছি এটা আমার কাছে আমি কখনো সাপোর্ট করব না এটা একজন মানুষ আপনার কাছে হয়তোবা আমির হামজা মনে করছে যে আমি আসলে ভুল করেছি আপনার কাছে স্বীকার করেছে বলেছে বলে যান বন্ধু হিসাবে একই তো আপনারা সমুখ সেই কথাটা ফেসবুকে এরম নিয়া যে উনি আমার কাছে এটা ভুলে যেতে বলেন আমার কাছে তাহলে এতদিন আমার নামে যা বলছে সব ভুল বলেছে এই জিনিসটা আসলে আলী হাসান ওসামা ভাই বোঝাতে চাচ্ছেন কিন্তু এটা ঠিক না এটা মোটেও ঠিক না এটা গোপন রাখা উচিত ছিল এখন একটা সমালোচিত হয়ে গেলেন বরং আমির হামদাই হিরো হয়ে গেল আপনি ভিলেন হয়ে গেলেন কিন্তু আপনি যদি গোপন রাখতেন বরং আপনি লেখাটা এইভাবে দিতে পারতেন যাক আমরা পরস্পরে একে অপরকে ভুল বোঝাবুঝির মধ্যে ছিলাম এখন আমরা সবাই এক হয়ে গেলাম আমরা আমাদের সমস্ত ভুল আমরা শুধরে নিলাম লেখাটা যদি এইভাবে দিতেন তাহলে আজকে আপনি সমালোচনার পাত্র হতেন না আজকে আপনাকে কিছু মানুষ ঘৃণা করতো না বরং সকলেই আপনাকে কোলে তুলে দিত আপনি আলী হাসান ওসামা আমি যতটুকু আরবি জানি এবং ছোটকাল থেকে বিতর্ক অনুষ্ঠান করে এসেছি ব্রাদার রাহুলের সাথে আপনাদের ডিবেট এই ডিবেটে নিঃসন্দেহে আপনি ফার্স্ট হয়েছিলেন কিন্তু জামাতের লোকেরা সবচাইতে বেশি ব্রাদার রাহুলকে প্রমোট করে শুধুমাত্র আপনার উপরে রাগ করে আপনার উপরে রাগ করে ব্রাদার রাহুলকে তারা প্রমোট করেছে কিন্তু ওরাও জানে যারা ব্রাদার রাহুলকে প্রমোট করেছে ওরা ভালো করে জানে নিশ্চিত জানে যে আলি ওসামার কাছে ব্রাদার রাহুলের কোনো দলিলই টিকে নাই উনি যে দলিলগুলো দিয়েছেন ওই দলিলগুলো আলি হাসেন ওসামার দলিলের কাছে কোনো টিকসই হয় নাই কিন্তু সবথেকে বেশি এই বাহাজের পরে মানে আপনি জিতার পরেও পরাজয় বরণ করতে হয়েছে আপনাকে মূল কারণই হচ্ছে যে আপনার প্রতি জামাত ইসলামের লোকজনের বিশাল পরিমাণে রাগ কিন্তু এই যে একটা সুযোগ হয়েছিলো একসাথে আমির আমজা আপনি মাহমুদ আসামগুন নবীতুম এই যে একসাথে হয়েছিলেন আপনাদের কিন্তু এই সুযোগে এক এক হয়ে মানে আপনার প্রতি এই এই যে ওদের একটা খোপ এই ক্ষোভটা কিন্তু উঠে যেত কিন্তু আপনি কি করলেন এই ক্ষোভটা আরও বেশি করে যেন হয় এই কাজটাই করলেন যে কোনো কথা আপনি পাদ দিয়েছেন ও পাদ দাও ফেসবুকে লিখতে হবে কেন দুই তিনজনেই তো আপনারা মাসলুম ওখানে সমস্যা গেছে আদালতে এক হওয়া যায় আদালতের বাইরে এক হওয়া যায় না এখন তো ওই যে কেউ কেউ লেখালেখি করছে ওলামায় কালাম অন্য কোথাও এক না হলে আদালতে সবাই এক এটা লেখতেছে ঠিক কিনা সম্মানিত বন্ধু কোনো আমার ভাইয়ের আমার এদিকে আমির রামজা আলী হাসান ওসামা আহবদুল গুনবি এদের মধ্যে একটু মনোমালিন্য হলো টুক করে এই আলেমদের মধ্যে একটা বাহার ঢুকাই দিয়েছে ওই যে একটা নাট্যকার ওই যে কৌতুক অভিনেতা কবির বিন সাওয়ান তিনি সুযোগ পাইছেন এই মাঝে মাঝেই দেখি আলেমদেরকে কটাক্ষ করে কথা বলে কণ্ঠ ভালো আছে ভালো শিল্পী আজকে তিনি প্রধান মুপাশির বিভিন্ন জায়গায় দেখলাম তিনি লেখা প্রধান মুপাশির মুপাশির সিগাটা পারবে কি না বা ওই মুফাশের কোন বাপের মাঝদার ওখান থেকে একটা সিগা যদি টানতে বলা হয় গরদান টানতে বলা হয় জীবনও পারবে না তিনি এখন প্রধান মুফাসির তিনি অমনি সাথে সাথে বামার ঢোকায় দিছেন আরে ভাই আমি আমিরাম আলেম আলী হাসান ওসামা দুজন কামরা কামড়ি করছে আপনি সাধারণ মানুষের আঙুল আর আপনি একজন শিল্পী শিল্পীর মতন থাকেন তিনি লিখলেন বাংলাদেশে একমাত্র হকানি আলেম এই আলী হাসান ওসামা যার কাছ থেকে অন্যান্য আলেমরা ক্ষমা চেয়ে নিলে কত বড় বাসমার কথা নিজের আবক্ষের ছিল গান দেয় অথচ বাসমারি দিছে ওরা দুজন আলেম ওরা কথা বলতেছে আপনি কে বলার ডান বামার দোকান কেটা বলেছে আপনাকে আপনি গজল বলেন গজল বলেন আপনি শিল্পী শিল্পী করেন আপনি নাটক নাটক করেন গা এখানে দুজন আলেমের কথা হচ্ছে আপনি কথা বলার কিনা এভাবে ঐক্য হবে না অনেক ঐক্যের ওয়াশ করেছি বাংলাদেশে আর কোনো আলেমের ঐক্য হবে না তবে আলিয়াসান ওসামা ভাইয়ের প্রতি আহ্বান জানাচ্ছি আমার এই বক্তব্যগুলো অনলাইনে যায় অনেক মানুষ শোনে লাখ লাখ মানুষ শোনে এই জন্য বলছি হাসান ওসামা ভাইয়ের কোনো একজন ফ্যান তার কাছে কোনো কাছের যদি আমার এই বক্তব্য থাকে শুনে থাকেন ওদের তাহবান জানাবো অনতাই এই পোস্ট ডিলেট করেন এবং ক্ষমা চাবেন আপনি কি লেখা লেখলেন এটা যে আমির হামজা আপনার একটা ছোট হয়ে গেছে আপনি বড় হয়ে গেছেন এত বড় এত ভাগ কেন এই আনা আনা সমস্যায় তো করছে এই আনা আনায় বাদ দিতে হবে আমি আমি এই আমি আমি জিনিসটাই আজকে মানুষকে ধ্বংস করে ফেলতেছে এমনি আমির হামজা ভাইয়ের আছে ওই মানে ওয়াজ মাহফিলে উনি যাই বলুক কিন্তু আমি যতটুকু দেখি বিভিন্ন মানে মাহাপ আমি তো তার সাথে সরাসরি কোনো দিন সাক্ষাৎ হয় না যদিও আমার একই থানায় বাড়ি একই জেলায় বাড়ি কোনো দিন সাক্ষাৎ হয় না কিন্তু আমি অনলাইনের মাধ্যমে যতটুকু দেখছি উনি কিন্তু খুব দ্রুতই বল স্বীকার করেন মানুষের কাছে ছোট হন কিন্তু আল্লাপাগ তাকে মর্যাদা বাড়িয়ে দেন কিন্তু আপনি এই সুযোগ নেই তাকে আপনি ফেসবুকে লেখে ই করলেন এবার আমির হামজা যাই আর এক যখন বাসায় খেলা দিয়ে দেবেনি তখন তো দোষ হয়ে যাবেনি কিন্তু এটা তো আপনাদের পরস্পরের মধ্যে কথা হয়েছে এটা কেন ফেসবুকে আসতে হবে এটা মোটেও ঠিক না এটা আলেমদের সানের খেলা আলেমরা যদি একজন আলেমকে আরেকজন আলেমকে বড় না করি তাহলে সাধারণ মানুষ আমাদের দাম দেবে কেমনি সাধারণ মানুষ কখনোই আমাদের দাম দেবে না সম্মানিত বন্ধুগণ আমার ভাইরা আলেমদের আমি সবচেয়ে বেশি শ্রদ্ধা করি বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান এদেশের রোমায় খালাম এদের মতন ভালো মানুষ এদের মতন উত্তম মানুষ এদের মতন দামি মানুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপর একটাও নাই কারণ আল্লাহ নিজেই বলছেন ইন্নামা এক সাল্লাহাবি নিবাদহিন ওলামা নিঃশাহ আমার বান্দাদের মধ্যে আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় যারা করে তারা ওল্লামাই কেন আলেমরাই আমি আল্লাহকে বেশি ভয় করে সুতরাং আলেমদের মতন শ্রেষ্ঠ মানুষ তো আকাশের নিচে জমিনের উপরে কেউ নাই শ্রদ্ধা করি ভালোবাসি অবশ্যই আমরা চলতে গেলে পরস্পরের মধ্যে মতো আসবে জ্ঞান হতে পারে আবার আমরা মিলে যাব কিন্তু মিলের সাথে সাথেই আমি যদি না হুরি বাবা আমির ধাম আমার কাছে ভুল স্বীকার করেছে আমি কি এই ভাব দেখা দিয়ে বাদ দিতে হবে ভাই এই ভাব দেখানো বাদ দিতে হবে আর মনে রাখবেন আপনারা যে তিনজন একত্রিত হয়েছিলেন তিনজন তিন মাস লাখের লোক আপনারা অতএব ওখান থেকে বেরোনোর পরে যা কথা হয়েছে নিজেদের মধ্যে রাখতে পারতেন যে কোনো কথাই ফেসবুকে বলবেন না ফেসবুক ফেস মানে চেহারা আর বুক মানে বই বইয়ের চেহারা মানে আপনি যখনই এটা এখানে পাবলিকলি পাবলিক প্লেসে এটা পোস্ট করেছেন তখনই আমির হামজাদ যারা ভক্ত আছে তারা তো খেপে গেছে এখন বর্তমান কি চলছে তাহিরিয়া শাহেক আহমদুল্লাহর ইস্যুবাদ এখন আমির হামজাদ আলী হাসানের এবার ভক্তদের মধ্যে চলছে তুমুল ঝগড়া তুমুল মারামারি মানে কথার মারামারি কথার মাধ্যমে একে অপরকে ঘায়েল করার একটা ইসব প্রতিযোগিতা চলতেছে এভাবেই যদি চলতে থাকে তাহলে এদেশে দিন কায়েম কবে হবে দিন কায়েম না হলেও আমাদের মতন কিছু ওলামায় কেরামের পকেট কায়েম ঠিকই হচ্ছে এভাবে করে আমরা ভাইরাল হচ্ছি প্রতিদিন মাহফিল হচ্ছে বাস আলহামদুলিল্লাহ পকেটে কাঁচা টাকা আছে এ টাকা পেয়ে আমাদের হুজুররা কত কিছু যে করছে কেউ ছয়তলা বাড়ি করছে কেউ গাড়ি করছে কেউ মাসে মাসে একটা করে গাড়ি পাল্টাছে কেউ বা সিজনে একটা করে গাড়ি পাল্টাছে কেউ বা আবার বিয়ের ময়দানে ছুটে বেড়াচ্ছে এই বউ ভাল লাগছে না আর এক বউ আর বউ ভাল লাগছে আর এক বউ নিজের বউ ভাল লাগছে না পরের বউ মানে এমন একটা বিধি কিস্তির মধ্যে অবস্থার মধ্যে পড়েছি এখন সাধারণ মানুষের আমাদের থেকে দোয়া নেয় না সাধারণ মানুষ আমাদের জন্য দোয়া করে আল্লাহ আলম